দুনিয়ার শিক্ষক মারে, আর কোরআনের শিক্ষক রহমান তিনি মারে না, তিনি কি করে দেয়? ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। মালিক বলার মধ্যে ধরন দেখছেন নি? মালিক বলার মধ্যে কেমন করে বুঝাইছে, আর রহমান আল্লামাল কোরআন। চাইলে বলতে পারতেন উনি রহমান যিনি রিজিক দেয়, বলে নাই। উনি রহমান যিনি দয়া করে, বলে নাই। আল্লামাল কোরআন। কেন? শিখাইতে গেলে টিচার মারে, আর আমার মালিক বলে আমি শিখাইতে গেলে মারি না, সেই জন্য আমার পক্ষ থেকে একজন শিক্ষক পাঠাইছি, উনি রহমতুল্লিল, উনিও মারে না, উনি নবীর রহমা, উনি মায়ের বদলে রহমত করতে পারে। হবে তাওরাত নবীর ঘরে যায় নাই, জবুর রসুলের ঘরে যায় নাই, ইনজিল রসুলের ঘরে যায় নাই, সহিফা কারো ঘরে যায় নাই। খলিলকে বললেন মালিক সহিফা দিব। খলিল বলে মালিক আমি কি ইরাকে ওয়াজ করব? আল্লাহ বলে না, ইরাক ছেড়ে মক্কায় আসেন। কেন? কিতাব আপনার ঘরে যাবে না, আপনাকেই কিতাবের কাছে আসতে হবে। কথা ঠিক না? কিতাব দামি না অদামি? বেশি না কম? বেশি। এই কোরআনের পাওয়ার আছে না নাই? আছে। কেমন পাওয়ার? এটাকে হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে, দৌড়তে পারে। তো পাওয়ার কই? এটা তো রেখে দিলাম, পড়ে আছে। এটা লড়েও না, সরেও না, দৌড়েও না, হাসেও না, কাঁদেও না। পাওয়ার কই? আমার মালিক বলে যেদিন তোর পাওয়ার শেষ হয়ে যাবে সেদিন কোরআনের পাওয়ার শুরু হয়ে যাবে। কথা ঠিক নেই? একটু গভীরভাবে খেয়াল করবেন আমার কথা। যদি ভিন্ন মত পোষণ করেন সমস্যা নেই, আপনি আমার কথা মানতেও পারেন নাও মানতে পারেন। সূরাতুল ফাতিহা আছে না নাই? দামি না অদামি? সূরা ফাতিহার আয়াত কয়টা? ষাটটা নেই? মিলেনি? আমার হুজুর বলছে ষাটটা, আপনি কয়টা বলছেন? ষাটটা নেই। তাহলে হুজুরের কথাও ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে। ওয়ালা দলিন যেখানে শেষ সেখানে সাত লেখা আছে। সূরাতুল ফাতিহা, আল ফাতিহা মানে ভূমিকা, আল ফাতিহা মানে ইন্ট্রোডাকশন, আল ফাতিহা মানে শুরু কথা। এটা কেমন দামি জানেন? আল্লাহ বলে হাবিব আমি সূরাতুল ফাতিহা মুসাকে দেই নাই, আমি সূরাতুল ফাতিহা ইব্রাহিমকে দেই নাই, আমি সূরাতুল ফাতিহা ঈসাকে দেই নাই, আমি সূরাতুল ফাতিহা আদমকে দেই নাই। এই সূরাতুল ফাতিহা আমি আল্লাহ আমার নবীকে গিফট করে দিয়েছি। এখন গভীর মনোযোগ, কোরআন নাজিল করছে কে?
আনছে কে? জিবরিল। আনছে কে? আর জিনার উপর নাজিল হইছে ওনার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাহমাতুল্লিল সাল্লাল্লাহু আলাইহি। রসুলের নাম শোনা মাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দায়িত্বে বলে ফেলবেন। কেন? কারণ আপনার নবী দুনিয়ায় আসছেন বলে আপনি মূল্যায়িত হয়েছেন, না হইলে আপনার কোনো মূল্যায়ন নাই। এটা মনে রাখবেন, আমি কোরআন থেকে বলছি, আমি কোরআনের বাহিরে কোনো কথা বলবো না। সূরাতুল ফাতিহা নাজিল করছে কে? আনছে কে? যার উপর নাজিল হয়েছে ওনার নাম রহমতুল্লিল। তাহলে এখানে স্টেপ তিনটা, যিনি পাঠিয়েছেন উনি রব্বুল আলামিন, যিনি নিয়ে আসছেন উনি জিবরিল আমিন, যার উপর নাজিল হয়েছে উনি রহমতুল্লিল আলামিন। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আন দিছে আল্লাহ, আনছে জিবরিল, জিনার উপর হইছে উনি রহমতুল্লিল আলামিন। আল্লাহ বলে কুল হু আল্লাহু আহাদ, দিছে আল্লাহ, আনছে জিবরিল, জেনার উপর নাজিল হইছে উনি রহমতুল্লিল আলামিন। প্রত্যেক আয়াত, প্রত্যেক সূরা এই সিস্টেমে নাজিল হয়েছে। কিন্তু মালিক যখন বললেন জিবরিল সূরাতুল ফাতিহা নিয়ে যাও, জিবরিল আমিন লৌহে মাহফুজ থেকে সূরাতুল ফাতিহা নিলেন, দুনিয়ার অভিমুখে রওনা হলেন। মালিক বললেন কম ইয়া জিবরিল, জিবরিল দাঁড়াও, আইনা তাযহাব, যাচ্ছ কোথায়? জিবরিল বলে ইলা রাসূলিল্লাহ, কামলিওয়ালা নবীর দরবারে। কি নিয়ে যাচ্ছ? সে সূরাতুল ফাতিহা। আল্লাহ বলে একলা যাও নাকি? হ্যাঁ একলা যায়। আমার মালিক বলে একলা কেন যাবা? জিবরিল বলে মালিক সূরাতুল ইখলাস একলাই তো নিয়ে গেছি, সূরাতুল সূরাতুল তাওহীদ একলাই তো নিয়ে গেছি, সূরাতুল নাস একলাই তো নিয়ে গেছি, সূরা আলাম নাশরাহ লাকা একলাই তো নিয়ে গেছি, তো সূরাতুল ফাতিহা নিয়ে যাচ্ছি, এটাও তো কোরআন, একলা নিয়ে যায়। আল্লাহ বলে না, সত্তর হাজার আসমানি ফেরেশতার আনন্দ রেলের মাধ্যমে লৌহে মাহফুজ থেকে কামলিওয়ালার দরবারে মিছিল সহকারে সূরা ফাতিহা নিয়ে যাও। যেই সূরা ফাতিহার জন্য আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশতা দিয়ে মিছিল করেছিল, রেলির ব্যবস্থা করেছিল, আনন্দ উৎসবের ব্যবস্থা করেছিল। কেন? সে লৌহে মাহফুজের ফাতিহা আজ দুনিয়ার জমিনে মেহমান হয়ে যাচ্ছে। এখন আয়াত কয়টা? এটা ছয়টা হইলে কি কোনো ঝামেলা ছিল না? ঝামেলা তো ছিল না। আটটা হইলে ঝামেলা ছিল, নয়টা হইলে ঝামেলা ছিল, কিন্তু মালিক বলে সাত দিব, মালিক সূরা ফাতিহা ছয় করা যায় না? আল্লাহ বলে যায় না। আট করা যায় না? আল্লাহ বলে যায় না। নয় দশ করলে কি ঝামেলা আছে? আল্লাহ বলে যাবে না। বরাবর ওয়ালা দলিন পর্যন্ত সাত থাকবে। আমরা বললাম মালিক ফাতিহাটা কেমন? আল্লাহ বলে ক্লোজ ফ্রেন্ড বানা, অন্তরঙ্গ বন্ধু বানা। মালিক কারে? সে ফাতিহারে বন্ধু যারে বানায় অন্তরে তার নাম বারবার স্মরণ হয় কি হয় না? হয়। যে যারে ভালোবাসে তার নাম স্মরণ হয়। আল্লাহ বলে নামাজে দাঁড়াইলে দুই রাকাতে দুইবার ফাতিহা পড়, তিন রাকাতে তিনবার পড়, চার রাকাতে চারবার পড়, ফজরেও ফাতিহা, জোহরেও ফাতিহা, আসরেও ফাতিহা, মাগরিবেও ফাতিহা, এশায়ও ফাতিহা। আপনি কোনো দোয়া করবেন সেখানেও ফাতিহা, আপনি যে কোনো অসুস্থ ব্যক্তির দেখতে যাবেন সেখানেও ফাতিহা, আপনি জিয়ারত করবেন সেখানেও ফাতিহা। মালিক বলে ফাতিহারে ক্লোজ ফ্রেন্ড বানায়া ফেল। মালিক কেন? আল্লাহ বলে মরবি এতে কোনো সন্দেহ, কুল্লু নাফসিন যায়িকাতুল, তো মরার পর কি হবে? আল্লাহ বলে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, বছর পরে হাজার কোটি সময় চলে যাওয়ার পর হঠাৎ জমিন তত্তর করে কেঁপে উঠবে। মালিক কাঁপবে কেন? আল্লাহ বলে মায়ের পেটে সন্তান থাকে কিনা? আমরা বলি তাকে। মালিক বলে কয় মাস? আমরা বলি দশ মাস। মালিক বলে দশ মাস যখন পার হয়ে যায় মায়ের পেটে কি উঠে? আমরা বলি প্রসব বেদনা উঠে। তো প্রসব বেদনা উঠলে কি হয়? আমরা বলি মা আর সন্তানকে রাখে না, জমিনে ফেলে দেয়। আল্লাহ বলে কবরটা মায়ের পেটের মতো, তুই মনে করিস না মরে গেছস মানে পৌঁছে গেছস, তুই মনে করিস না মরে গেছস মানে মাটি তুলে খায়া ফেলছে, তুই মনে করিস না কবর তোরে মিশায়া ফেলছে। তোর জন্মের আগে সূর্যের মা নাই, চাঁদের মা নাই, আসমানের মা নাই, জমিনের মা নাই, কিন্তু বান্দা তোর মা আছে। কেন? আল্লাহ বলে যিনি আসমান, সূর্য, চাঁদ, তারকা মা বাপ ছাড়া বানাইতে পারে, তিনি তোমারেও মা বাপ ছাড়া বানাইতে পারে। পারে কি পারে না? তো আল্লাহ মাঝখানে আবার মা বাবা আনলো কেন? এটা না আনলে তার ঝামেলা অনেক কমে যাইতো, মেডিকেল বিল লাগতো না, হসপিটালে যাওয়া লাগতো না, আমার মায়ের চোখের পানি পড়তো না। আল্লাহ যদি ওটা হাসান হয়ে যা, আমি কি ডাইরেক্ট হইতে পারি না? আল্লাহ বাবা আদম রে ডাইরেক্ট বানাইছে না, মা হাওয়ারে বানাইছে না? তো সেই আল্লাহ আপনারে আমারে বানাইতে পারে না? পারে। কিন্তু আল্লাহ বলে তোকে মায়ের পেটে আনি দশ মাস দশ দিন রাখছি, সূর্যের মতো তোরে বানাই নাই, চাঁদের মতো তোরে বানাই নাই, তারকার মতো তোরে বানাই নাই, মালিক কিসের মতো বানাইছেন? মালিক বলে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, সবগুলারে বলছি কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। জমিনরে বললাম হয়ে যা, জমিন হয়ে গেছে। পানিরে বললাম হয়ে যা, পানি হয়ে গেছে। সূর্যরে বললাম হয়ে যা, সূর্য হয়ে গেছে। চাঁদরে বললাম হয়ে যা, চাঁদ হয়ে গেছে। কক্সবাজারকে বললাম হয়ে যা, কক্সবাজার হয়ে গেছে। সেন্ট মার্টিনকে বললাম হয়ে যা, সেন্ট মার্টিন হয়ে গেছে। কুমিল্লারে বললাম হয়ে যা, কুমিল্লা হয়ে গেছে। কিন্তু তোরে হয়ে যা বলে বানাই নাই। মালিক কিভাবে বানাইছো? মালিক বলে তোকে তোর মায়ের পেটে আনা চুল থেকে নখ পর্যন্ত আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে বানাইছি। তাহলে আমার আপনারে বানানোর পিছনে মালিকের পরিশ্রম আছে না নাই? আল্লাহ বলে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। বান্দা তোর চুল সাজাইলাম, তোর কপাল সাজাইলাম, তোর চোখ সাজাইলাম, তোর নাক সাজাইলাম, তোর ঠোঁট সাজাইলাম, তোর বক্ষ সাজাইলাম, তোর পা সাজাইলাম। আমি তোর দিকে দশ মাস দশ দিন তাকিয়েছিলাম, যেদিন আমি আল্লাহর কাছে তোরে সবচেয়ে সুন্দর লেগেছে সেদিন মায়ের পেট থেকে আমি মালিক তোরে জমিনে বের করে দিয়েছে। এখন আপনারা যদি আমি জিজ্ঞেস করি, বন্ধু এই জমিনে অনেক সুন্দর জিনিস আছে না নাই? আছে তো নাকি? আজকে শুক্রবার, আমি দেখলাম কিছু গাড়ি আনন্দ ভ্রমণ শেষ করে চলে যাচ্ছে। কেউ কক্সবাজার গিয়েছে, কেউ রাঙ্গামাটি গিয়েছে, কেউ সিলেটের জাফলংয়ে গিয়েছে। কেন? মানুষ কি অসুন্দর জায়গায় যায় না সুন্দর জায়গায় যায়? সুন্দর জায়গায় তো যায়। আমি যদি ওনারে জিজ্ঞেস করি, ভাই তোমার কাছে কোন জিনিসটা সুন্দর লাগছে? সে বলবে হুজুর কক্সবাজারের ঢেউ সুন্দর লেগেছে। আমি যদি আমার ভাইরে জিজ্ঞেস করি আপনার কাছে কোন জিনিসটা সুন্দর লাগছে, উনি বলবে হুজুর আমার কক্সবাজার সুন্দর লাগে নাই, সেন্ট মার্টিন সুন্দর লেগেছে। আমার দাদারে যদি জিজ্ঞেস করি আপনার কাছে, উনি বলবে এগুলা সুন্দর লাগে নাই, বান্দরবন রাঙ্গামাটির পাহাড় সুন্দর লেগেছে। আমি যদি আমার চাচাকে জিজ্ঞেস করি আপনার কাছে কি সুন্দর লেগেছে, উনি বলবে আমার কাছে সিলেটের জাফলং সুন্দর লেগেছে। ওনারা যদি জিজ্ঞেস করি আপনার কাছে, উনি বলবে মালদ্বীপ। আপনার কাছে, উনি বলবে থাইল্যান্ড। আপনার কাছে, উনি বলবে মিশরের নীলনদ। আমার আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক আমরা তো সুন্দরের অনেক ব্যাখ্যা দিয়েছি, বলো না আসল সুন্দর কি? আল্লাহ বলে কক্সবাজার কে বানিয়েছে? আমরা বললাম মালিক তুমি বানিয়েছো। সেন্ট মার্টিন কে সাজিয়েছে? আমার মালিক বলে, আমরা বলে মালিক তুমি সাজিয়েছো। আমার আল্লাহ বলে বান্দরবন রাঙ্গামাটির পাহাড় কে সবুজ শ্যামল করেছে? আমরা বলি আমার মালিক সবুজ শ্যামল করেছে। জাফলংয়ের পানির ভেতরে পাথর কে বাসিয়েছে? আমরা বলি আমার মালিক বাসিয়ে দিয়েছে। নীলনদকে এত সুন্দর করে কে বানিয়েছে? আমরা বলি মালিক তুমি বানিয়েছো। কেন? তুমি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, সকল কিছু তুমি বানিয়েছো। আল্লাহ বলে তাহলে শোন, বাজার সুন্দর নয়, সেন্ট মার্টিন সুন্দর নয়, রাঙ্গামাটি সুন্দর নয়, আমার এই জমিনে বানানো পাহাড় পর্বত সমুদ্র এগুলো একটাও সুন্দর নয়। কে বলছে? আল্লাহ। বসে বসে, সমস্যা নেই। তাহলে এখন আসুন গভীর মনোযোগ। আমি যে কথাটা বলছিলাম, আমার মালিক বলে কক্সবাজার সুন্দর নয়, সেন্ট মার্টিন সুন্দর নয়। এখন আল্লাহর জিজ্ঞেস করেন, মালিক তোমার সৃষ্টির মধ্যে আসমান সুন্দর? আল্লাহ বলে না। সূর্য সুন্দর? আল্লাহ বলে না। চাঁদ সুন্দর? আল্লাহ বলে না। মালিক বলে বলবো নি? আমরা বললাম মালিক বলো। আল্লাহ বলে ওয়াত্তিন, ডুমুর ফলের কসম, ওয়াজাইতুন, অলিভ অয়েলের কসম, ওয়া তুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। আমরা বলি আল্লাহর কসম, আমরা বলি আল্লাহর ইজ্জতের কসম। যেই মালিকের কসম করে আমরা চলি, সেই মালিক বলে বান্দা তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনার কসম, মক্কা নগরীর কসম। মালিক কেন কসম করেছো? আল্লাহ বলে কক্সবাজার সুন্দর নয়, সেন্ট মার্টিন সুন্দর নয়, রাঙ্গামাটি বান্দরবন সুন্দর নয়, জাফলং সুন্দর নয়, এই যে মিশরের নীল সুন্দর নয়, নেপালের হিমালয় সুন্দর নয়। মালিক সুন্দর কি? আল্লাহ বলে তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনার কসম, মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার বান্দার চেয়ে সুন্দর আমি মালিক আর কিছু বানাই নাই। তাহলে বান্দার চেয়ে সুন্দর আর কিছু? তো আপনি কক্সবাজার সুন্দর বলে বছরে বারবার কক্সবাজার যেতে চান, সেন্ট মার্টিন সুন্দর বলে দু তিন বছর পর বারবার যেতে চান, রাঙ্গামাটি বান্দরবন সুন্দর বলে মাহফিলের মধ্যে রেস্ট পাইলেই ওখানে চলে যায়, সিলেটের চা বাগান সুন্দর বলে দিনের বেলায় বিরতি পাইলে চলে যায়। এখন আপনার মালিক কই? আপনাকে জানতে তো হবে। মাহফিলে আসছেন hasan azhariর মহব্বতে না, মাহফিলে আসছেন মালিকের মহব্বতে। নামাজ পড়েন কেন? আল্লাহরে ভালোবাসি। রোজা রাখেন কেন? আল্লাহরে ভালোবাসি। হজ করেন কেন? আল্লাহরে ভালোবাসি। যাকাত দেন কেন? আল্লাহরে ভালোবাসি। কোরআন পড়েন কেন? আল্লাহরে ভালোবাসি। এখন আপনি কি আল্লাহরে দেখছেন নাই? আল্লাহরে তো দেখেন নাই। আল্লাহু আকবার বললেন, আল্লাহ দেখেন নাই। সুবহান রাব্বিয়াল আজিম বললেন, আল্লাহ দেখেন নাই। সুবহান রাব্বিয়াল আলা বললেন, আল্লাহ দেখেন নাই। কোরআন পড়লেন, আল্লাহ দেখেন নাই। রোজা রাখলেন, আল্লাহ দেখেন নাই। খানায়ে কাবার গিলাফ ধরে চোখের পানি ছেড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বললেন, আল্লাহ দেখেন নাই। তো এখন আপনি যে আল্লাহ এক, কার কথাই বলছেন? কোরআন বলে কুল হু আল্লাহু আহাদ, তুমি বলেছো আমার নবীর কথায়, তুমি আল্লাহ দেখো নাই, কিন্তু হাবিবুল্লাহ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মেনে নিয়েছো। হাবিব আপনার থেকে শুনেছে আমার বান্দা, সেজন্য নামাজ পড়ে, রোজা রাখে, মাহফিল করে, হজ করে। কিন্তু যখন নামাজে আল্লাহ দেখবে না, রোজায় আল্লাহ দেখবে না, হজে আল্লাহ দেখবে না, যাকাতে আল্লাহ দেখবে না, কোরআনে আল্লাহ দেখবে না। ইজা সাআলাকা ইবাদি আন্নি, আপনি নবীর দরবারে এসে বলবে, হাবিব আপনি যে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাওলা কোথায়? আল্লাহ দেখতে ইচ্ছে করে না? নামাজ পড়েন আল্লাহ দেখতে মন চায় না? মাহফিলে আসেন আল্লাহ দেখতে মন চায় না? অবশ্যই চায়। তা আল্লাহ বলে হাবিব আপনার কাছে আসবে, ইজা সাআলাকা, যখন আপনাকে সওয়াল করবে, আপনাকে জিজ্ঞেস করবে, আপনার কাছে জানতে চাইবে, কে জানবে? সে ইবাদি, আমার বান্দা, আন্নি, আমি আল্লাহ সম্পর্কে, তারে বলিয়েন না আমি আরশে, তারে বলিয়েন না আমি লৌহে, তারে বলিয়েন না আমি কলমে, তারে বলিয়েন না আমি সমুদ্রে, তারে বলিয়েন না আমি পাহাড়ে। তো হাবিব বলছে মাওলা আপনি কোথায় বলবো? আল্লাহ বলে ফাইন্নি করিব, আমার বান্দারে বলেন আমি আমার বান্দার শাহী রগের আরো কাছে আছে। আমার বান্দার শাহী রগে, এখন হাত দূরে না কাছে? কাছে দেখা যায়নি। আমার হাত আমি দেখি, এর চেয়ে বেশি কাছে নাক আমি দেখি না, এর চেয়ে বেশি কাছে চোখ আমি দেখি না, এর চেয়ে বেশি কাছে জিহ্বা আমি দেখি না, এর চেয়ে বেশি কাছে ফুসফুসে আমি দেখি না। আল্লাহ বলে এর চেয়ে বেশি কাছে আমি মাওলা আছি। তো মালিকরে জিজ্ঞেস করেন, মালিক এত কাছে কি জন্য আসছো? আল্লাহ বলে তুই না কক্সবাজার দেখে বলিস সুন্দর, তুই না সেন্ট মার্টিন দেখে বলিস সুন্দর, তুই না রাঙ্গামাটি বান্দরবন দেখে বলিস সুন্দর, তুই না জাফলং দেখে বলিস সুন্দর, তুই না নেপালের হিমালয় দেখে বলিস সুন্দর, তুই না তাজমহল দেখে বলিস সুন্দর, তুই না পিরামিড দেখে বলিস সুন্দর, তুই যখন ওই গোলারে সুন্দর বলিস, আমি তোর কাছে তোর দিকে তাকিয়ে বলি বান্দা ওইগুলা সুন্দর না, আমি আল্লাহর কাছে তুই বান্দাটাই সবচেয়ে বেশি সুন্দর। আমার আল্লাহর কাছে আপনি সুন্দর, আমি আল্লাহ আমার আল্লাহর কাছে আপনি আমি বেশি সুন্দর। সেই জন্য আল্লাহ বলে ফাইন্নি কারীব, কক্সবাজারে আমারে পাবি না, সেন্ট মার্টিনে আমারে পাবি না, কিন্তু তোর মাঝে আমারে পাবি। কেন? আমি আল্লাহ তোরে দেখি, তোরে দেখি। সেই জন্য আমার আল্লাহর নাম রহমান। রহমান কারে কয়? রহমান কারে কয়? আমি গুনাহ করেছি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি দিনেও গুনাহ করছি, আমি রাতেও গুনাহ করছি। যেমন আমি ঢাকা থেকে যখন এখানে আসি, মাঝে মাঝে ট্রাফিক আমাদেরকে ধরে, ধরার পর বলে গ্লাস যখন নামায় তখন হুজুর দেখলে সালাম দিয়া আর চেষ্টা করে না কাগজপত্র, বলেন চলে যান, দোয়া করিয়েন। তাই সম্মান করলো না অসম্মান করলো? কিন্তু আমার বিরুদ্ধে মামলা নাই বলে আপনি বললেন, সালাম দিলেন। মামলা একটা যদি থাকতো জীবনে আপনি বলতো নি, তখন বলতো তুই গাড়ি থেকে নাম, আপনারটা কি হয়ে গেছে? তুই হয়ে গেছে। তিন চারটা থাকলে রিমান্ড চলে যাইতাম, সাত আটটা থাকলে ক্রস ফায়ার হয়ে যেত। কিন্তু আমার মালিক বলে তোর ডানে বামে দুইজন আছে, ওরা অ্যাডভোকেট, ওরা কারামান কাতেবিন, তারা মামলা করে চট্টগ্রামের আদালতে নয়, ঢাকার আদালতে নয়, হাইকোর্টে নয়, তারা আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি মালিকের দপ্তরে মামলা করে। তা আমাদের মামলা হয় কি হয় না? ফজরের নামাজ পড়ি নাই, মামলা হয়েছে কি হয় নাই? দশটায় মিথ্যা বলছি, মামলা হয়েছে কি হয় নাই? সুখ অবৈধ জায়গায় চলে গেছে, মামলা হয়েছে কি হয় নাই? হাত জুলুম করছে, মামলা হয়েছে কি হয় নাই? পা অন্য জায়গায় চলে গেছে, মামলা হয়েছে কি হয় নাই? প্রতিদিন যদি দশ বিশটা হিসাব করেন, এই তিরিশ বত্রিশ বছরে কমপক্ষে হাজারের উপর মামলা হয়ে গেছে। হয়েছে নি? আল্লাহকে আপনারে গ্রেপ্তার করছে, রিমান্ডে দিছে, সুখের জুতি নিয়ে ফেলছে, গর্দান কেটে ফেলছে। আল্লাহ আপনারে জিজ্ঞেস করছে, বান্দা তোর গুনাহ কতটুকু হয়েছে? আমরা বলি মালিক আসমান ছুঁয়ে গেছে। আল্লাহ বলে আমার কাছে আয়, আমার কাছে আয়। আমরা বলি মালিক লজ্জা লাগছে। আল্লাহ বলে কেন? আমরা বলি যেই দোষ, যেই পাপ, যে অপরাধ আমি করেছি, যা তুমি জানো, আমার বাবা যদি জানে ত্যায্য করে দিবে, আমার মা যদি জানে ঘর থেকে বের করে দিবে, আমার সমাজ যদি জানে আমাকে বাসায় থাকতে দিবে না, আমার সোনার বাংলা যদি জানে আমার মাহফিল করতে দিবে না। আমার মালিক বলে আমি যেহেতু জানি পালিয়ে যাস না। মালিক কেমনে কি লজ্জা লাগছে। আল্লাহ বলে এক বিগত এগা, মালিক এক বিগত এগাইলে কি হবে? মালিক বলে তোরে আনার জন্য আমি এক হাত যাব, তুই এক হাত এগা, আমি মালিক তোরে আনার জন্য তুই হাত চলে যাব। ইয়ামশি, তুই হেঁটে হেঁটে আয়, হারওয়ালা, আমি মালিক দৌড়াইয়া যাব, তুই শুধু চোখের পানি ছেড়ে দিয়ে বলবি মালিক গুনাহ মাফ করে দাও, আমি রহমান তোর জীবনের গুনাহ মাফ করে দেব। এটার নাম আল্লাহ। এটার নাম কি? একটা গভীর মনোযোগ দেবেন। আমাদের এখানে এখন মাকতাব আছে, এখন অনেকটা হারাই গেছে, কিন্তু এক সময় মাকতাব মানে ফজরের নামাজের পর পাখির আওয়াজের মতো বাচ্চাদের আওয়াজ বের হইত। কথা ঠিক না? ওই সোনালি সময় এখন আর নাই। তবে মাকতাবের হুজুর মারে না আদর করে? মারে। মাকতাবের হুজুর বেশি মারে। প্রথম মায় শুরু হয় কোত্থেকে? মাকতাব থেকে। মাকতাবের হুজুররা আমরা বেশি ভয় পাইতাম, এটা আমাদের জেনারেশন পর্যন্ত। এখন হয়তো বা এটা আর নাই। মাকতাবে যদি না যায় কনকনে শীতে হুজুর গড়ে এসে বিছানা থেকে আলগায়া নিয়ে যাইত।
কথা ঠিক নেই? তাহলে টিচার মানে যিনি গরম, টিচার মানে যিনি যিনি শাসন করে, এটার নাম কি? শিক্ষক। প্রাইমারি লেভেলে গেছেন, টিচার মারে না আদর করে? মারে। হেফজখানায় ভর্তি হয়েছেন, টিচার মারে না আদর করে? মারে। কলেজে ঢুকলেন class six seven eight nine ten, সেখানে টিচার আদর করে না মারে? তাহলে প্রথম দিকে শুধু মারে মারে মারে। ইন্টার লেভেল শেষ হওয়ার পর যখন অনার্স ডিগ্রিতে গেছেন, এখন আর মাইর নাই। আমরা যখন চোখ খুলেছি, কান দিয়ে যখন বুঝতেছি উনি আমার শিক্ষক, বিবেক দিয়ে যখন বুঝতেছি, তা টিচার মানে যিনি মারে, টিচার মানে যিনি শাসন করে। আমার মালিক বলে দুনিয়ার মাক্তাবের টিচার মারে, মাদ্রাসার টিচার মারে, হেফজখানার টিচার মারে, স্কুলের টিচার মারে, কিন্তু আর রহমান আল্লামাল কোরআন, আর ওই রহমান যিনি কোরআনের শিক্ষক, উনি মারে না, উনি রহমান, তুই ভুল করলে উনি মাফ করে দেয়। দেখেন আল্লাহ আল্লামাল কোরআনের আগে কাহার বলে নাই, জুল জালাল বলে নাই, বলছে রহমান। কেন? দুনিয়ার শিক্ষক মারে, আর কোরআনের শিক্ষক রহমান তিনি মারে না, তিনি কি করে দেয়? ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। মালিক বলার মধ্যে ধরন দেখছেননি? মালিক বলার মধ্যে কেমন করে বুঝাইছে আর রহমান আল্লামাল কোরআন। চাইলে বলতে পারতেন উনি রহমান যিনি রিজিক দেয়, বলে নাই। উনি রহমান যিনি দয়া করে, বলে নাই। আল্লামাল কোরআন। কেন? শিখাইতে গেলে টিচার মারে, আর আমার মালিক বলে আমি শিখাইতে গেলে মারি না, সেই জন্য আমার পক্ষ থেকে একজন শিক্ষক পাঠাইছি, উনি রহমতুল্লিল, উনিও মারে না, উনি নবীর রহমা, উনি মায়ের বদলে রহমত করতে পারে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।